ঢাকা বিমানবন্দরে বিমান টেক অফের সময় আকাশে বেলুনের ঝাঁক, দুইটি বিমান অল্পের জন্য পেল রক্ষা। বিস্তারিত দেখুন অগ্রযাত্রার বিশেষ প্রতিবেদনে। ঢাকা থেকে রোমগামী বাংলাদেশ বিমানের একটি ফ্লাইট এবং একটি সামরিক মিগ উনত্রিশ যুদ্ধ বিমান টেক অফের সময় বড় ধরনের দুর্ঘটনার হাত থেকে অল্পের জন্য রক্ষা পেয়েছে। চব্বিশে এপ্রিল দুপুর বারোটা পঁচিশ মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে রওনা হওয়ার সময় ফ্লাইটটির সামনে হঠাৎ করেই আকাশে বেলুনের একটি বড় ঝাঁক দেখা যায়। ঘটনার সময় বাংলাদেশ বিমানের বিজি থ্রি ফাইভ ফাইভ ফ্লাইটটি রোমের উদ্দেশ্যে উড্ডয়ন করছিল। ঠিক সেই সময় ফ্লাইটটির ক্যাপ্টেন কন্ট্রোল টাওয়ারে জানায়, balloon on take off path. একই সময়ে রানওয়ে ব্যবহার করে একটি মিগ উনত্রিশ যুদ্ধ বিমানও উড্ডয়ন সম্পূর্ণ করে ফেলে। ভয়াবহ ঘটনাটির ভিডিও ফুটেজে দেখা যায়, বিমানের জোরালো বাতাসে বেলুনের ঝাঁক ছিন্ন ভিন্ন হয়ে গেলেও কয়েকটি বেলুন উঠতে উঠতে ইঞ্জিনের আশেপাশে চলে যায়। সামান্য অবহেলায় সেগুলোর মনে করছেন এভিয়েশন বিশেষজ্ঞরা। বিমানবন্দরের মতো স্পর্শকাতর এলাকায় বেলুন ওড়ানো যেমন চরম দায়িত্বজ্ঞানহীনতা, তেমনি এটি আন্তর্জাতিক বিমান চলাচলের নিরাপত্তার জন্য হুমকি। এ বিষয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের জরুরি পদক্ষেপ নেয়ার দাবি জানিয়েছেন সাধারণ যাত্রীরা। উল্লেখ্য, বাংলাদেশের বিভিন্ন এলাকায় প্রায়শই দেখা যায় বিমান চলাচলের সময় আকাশে লেজার লাইট মারা কিংবা বেলুন ওড়ানোর মতো ঝুঁকিপূর্ণ কর্মকাণ্ড। এই ঘটনায় ফের প্রমাণিত হলো, সামান্য অবহেলাও হতে পারে মারাত্মক দুর্ঘটনার কারণ।